আসসালামু আলাইকুম, আমি মঈন। আজকে আপনাদের সাথে আমি TVS Wego একশো দশ সিসি এই স্কুটারটার একটা ফুল একটা রিভিউ দিব। এই স্কুটারটা কিনা হয়েছে দুই হাজার তেইশ সালের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, তার অলমোস্ট আড়াই বছরের বেশি হয়ে গেছে। আর রানিং হয়েছে পাঁচ হাজার দুইশো তেরো কিলো, অর্থাৎ পাঁচ হাজার কিলো রানিং হওয়ার পরে আপনাদের সাথে এই রিভিউটা শেয়ার করতেছি। আর যদি আপনি একটু লুক অ্যারাউন্ড দেখতে চান টিভিএস উইগোর, আর এটা পুরোটাই হচ্ছে মেটাল বডি, সামন দিকটা দেখতে এই যে এরকম একটা ক্লাসিক লুক, বাট খুব অ্যাগ্রেসিভ না কিছুই, মানে এখনকার যে মডার্ন স্কুটার ওটার সাথে খুব একটা মিলবে না, বাট ক্লাসিক হলেও খুবই ডিউরেবল একটা সলিড বিল্ড একটা স্কুটার। আর এই পাশ থেকে দেখতে এরকম, আর ইঞ্জিনটা হচ্ছে এই যে এরকম পিছন দিকে, যে কারণে পিছন দিকটা একটু ভারী, আর পিছন দিকে দেখতে এই যে এরকম, আর সাইড থেকে তো আপনারা দেখছেনই। এখন যদি এটা স্পেক্সের দিকে নজর দেওয়া যায় তাহলে এটার ইঞ্জিন হচ্ছে single cylinder four stroke air cool engine, আর পাওয়ার হচ্ছে seven point eight B H P, torque eight newton metre. যদিও ইঞ্জিনের এইসব ক্ষমতা টমতা খুব একটা বুঝি না। আর ইঞ্জিনটা হচ্ছে এই পিছন দিকে আর কি, যে কারণে পিছন দিকটা কিন্তু নর্মালি খুব ভারী, আর পিলিয়ন উঠলে সেটা আরও অনেক ভারী হয়ে যায়। আচ্ছা, সেই কথা পরে আসছি। আর ডিজাইনের কথা তো বললামই, যেটা এটা একটা ক্লাসিক লুকের এবং কি বলে মেটাল বিল্ড, খুবই ডিউরেবল সলিড একটা স্কুটার। যে কারণে প্লাস্টিক বিল্ড যেসব স্কুটার আছে সেইখানে যে সমস্যাটা হয় ঝনঝন শব্দ করে, এই জিনিসটা আবার এখানে নাই, এই এই স্কুটারটাতে নাই। এবং সামনে পিছনে পুরাটাই কিন্তু মেটাল, জাস্ট এটা হচ্ছে প্লাস্টিক বিল্ড। পেইন্ট কোয়ালিটি খুবই ভালো। এখন পর্যন্ত ওই যে আড়াই বছর চলছে, আমি কোনো শাইনি বা কোনো কিছু পলিটলি করে এইগুলা কিন্তু আমি কিছু করি নেই, তারপরেও দেখেন যে কালার কিন্তু ওই একদম প্রায় নতুনের কাছাকাছি আছে। আচ্ছা, এখন যদি কমফোর্ট এবং অন্যান্য বিষয়গুলো চিন্তা করি যে রাইডিং আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, হ্যাঁ এটা খুব সাধারণত স্কুটার তো খুব কমফোর্টেবলি রাইড করা যায়, কিন্তু এটার ক্ষেত্রে আরও বেশি কমফোর্টেবল, কারণ এটা হচ্ছে বডি ব্যালেন্স একটা টেকনোলজি ব্যবহার করছে। তো সিঙ্গেল যারা রাইড করে, যারা মানে সিঙ্গেল রাইড করলে খুবই মজা পাওয়া যাবে। আর এর সিটটাও কিন্তু খুব বেশি নরম না, খুব বেশি হার্ডও না, মিডিয়াম, তো বসে আরাম পাওয়া যায়। আর একটু পিছন দিকে হেলে বসলে আরও আরাম পাওয়া যায়, কারণ এইখানে একটা ব্যাক সাপোর্টের মতো কাজ করে। আর পিলিয়ন বসলে যেটা হয় ভারী হয়ে যায় এবং আরপিএমটা কমে যায়। তো এটার অসুবিধাটা আমি একটু পরে বলতেছি। আর যদি বুট স্পেসের কথা, আন্ডার সিট বুট স্পেসের কথা যদি চিন্তা করি তাহলে অনেকটা স্পেস, কত লিটার আমি জানি না, আঠারো মেবি বিশ, বাট লিটার সাইজ পরিমাণটা আমি জিনিসটা বুঝি না। এটা হচ্ছে আমার ক্যামেরা গিয়ার বক্স ব্যাগ, আর এখানে হচ্ছে উইন্ড ব্রেকার, হ্যান্ড গ্লাভস, এই দু একটা কাপড়, অনেক কিছু কিন্তু। এই যে পানি, তারপরে হচ্ছে আমার দুইটা, আর এটা হচ্ছে আমার একটা পঞ্চু তালা, আর এটা হচ্ছে টুল বক্স। সো সব মিলাই কিন্তু এগুলো সব একসাথে অনেকগুলো জিনিস কিন্তু খুব কমফোর্টেবলি এটে গেছে। তো এই আর কি, তো এখানে প্রচুর পর্যাপ্ত স্পেস আছে। তো বাজার সদাই করার সময় এখানে তো রাখা যাবেই, এখানে অনেক জিনিস খুব ইজিলি রাখা যাবে। তো এটা হচ্ছে স্কুটারের অন্যতম আর একটা ভালো দিক।
আর আর সামনে তো এই যে হুকের মধ্যে ঝুলায় বা সামনে ইজিলি অনেক কিছু রাখা যায়। আচ্ছা, এখন যদি এটার মাইলেজ হিসাব করি তাহলে প্রথম দিকে এটার মাইলেজ ছিল খুবই ভয়াবহ বাজে, কারণ হচ্ছে নতুন ইঞ্জিন, ইঞ্জিন ব্রেকিং চলতেছিল, সেক্ষেত্রে পাঁচশো কিলোমিটার পর্যন্ত প্রায় বিশ বাইশের মতো পাইতাম। এরপরে যখন engine oil first time change করি, এটা হচ্ছে সেমি সিনথেটিক টিভিএসের যে অফিসিয়াল, ওই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করার পরে কিছুটা বাড়ে। তারপরে যখন পনেরোশো কিলোমিটার পার হওয়ার পরে শেল অ্যাডভান্সের full fully synthetic engine oil ব্যবহার করছি, তখন এটার পারফরমেন্স খুবই ড্রামাটিক্যালি ইমপ্রুভ করে, যেখানে আমি প্রায় চল্লিশ এবং চল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার পার লিটারে মাইলেজ পাই। তারপর পঁয়তাল্লিশশো কিলোমিটার পরে আবার একটু চেঞ্জ করছি। এখন দিছি আবার সেমি সিনথেটিক, কারণ হচ্ছে ইঞ্জিনে যদি কোনো ময়লা টয়লা জমে থাকে সেটা যেন পরবর্তী ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় বের করে ফেলতে পারে, বের হয়ে যায়, এই আর কি। তো মাইলেজ নিয়ে মোটামুটি যেটা অ্যাভারেজে পাই চল্লিশ, আমি সন্তুষ্ট। বাট এটা আরও ইমপ্রুভ করবে নেক্সটে যখন ফুয়েল সেভিং একটা ফুললি সিনথেটিক ব্যবহার করবো, আমি আমার ইচ্ছা আছে শেল অ্যাডভান্সটা আবার ব্যবহার করব, সেক্ষেত্রে এটার ডেফিনেটলি আরও ইমপ্রুভ করবে। আর ফুললি সিনথেটিক ব্যবহার করার সুবিধাটা আমি পাইছি, ইঞ্জিনটা কম গরম হয়। মেনটেনেন্স যদি চিন্তা করেন, এটার মেনটেনেন্স খুবই কম। মাঝে মধ্যে হচ্ছে আপনার দেখাই দিই, এই যে এখানে হচ্ছে আপনার এই যে পিছনের রিয়ার ব্রেক, এই রিয়ার ব্রেকটা মাঝে মধ্যে হয়তো বা আপনার একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে সামনের যে ব্রেক অ্যাডজাস্ট, এইগুলো আপনি নিজেই পারবেন, পরিমাণ মতো একটু একটু করে বাড়ায় আপনি দেখবেন যে আপনি কীরকম কাজ করে। তো এটার ড্যাশবোর্ডে একটু পরে আসতেছি। তো এখন এই হচ্ছে গিয়ে মেনটেনেন্সের ক্ষেত্রে আমি যেটা করছি, অফিসিয়াল সার্ভিস তিন চারটা দিছি। প্রথম যেহেতু ফ্রি ছিল তেমন কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, জাস্ট শুধু একটা সুইচ লাগাইছি যে এই যে হেডলাইটের জন্য, ডিআরএল থাকার কারণে লাইট জ্বলে থাকতো, আর রাস্তায় বের হলে বলতো যে হেডলাইটের আলো জ্বলতেছে, লোকজন বলতো যে লাইট জ্বলে, তো বিরক্ত হয়ে একটা সুইচ লাগাইছি। কিন্তু এটাতে লাগানোর পরে কী হয়েছে, আমার এই টেল লাইটটা কিন্তু কেটে গেছিলো। তো এক মেকানিক কী করছে, ওই তা অন্য আরেকটা মোটরসাইকেলের টেল লাইট কাস্টমাইজ করে আমার এখানে লাগাই দিছে, সার্কিট বোর্ডটা পড়ে গেছিলো, এটা রিপেয়ার করা যায় নাই, নতুনও পাই নাই। আরেকটা জিনিস ঘটছে এইখানে হচ্ছে, আমি যখন এটা একটু অ্যাডজাস্ট করতে গেছিলাম, এখানের যে ব্রেক চাপ, ওই চাপটা যেটা ধরে রাখে হ্যান্ডেল বারে, ওইটা ভেঙে গেছিলো। তো ওইটার রিপ্লেসমেন্টও আমি এখন পাই নাই, কোনো সময় বংশাল গেলে বা অন্য কোনোভাবে হয়তো বা কালেক্ট করবো। এখন যেটা হয়েছে, এই যে ক্লিপার দিয়ে দুইটা ক্লিপ দিয়ে আড়াআড়ি করে এই যে প্লাস্টিকের ওগুলো দিয়ে আটকায় রাখা হয়েছে এই আর কি, তাতে সমস্যা হচ্ছে না, ফুল ফাংশনাল। এবার আসেন এটার ভালো এবং মন্দ দিক। ভালো দিক খুবই কমফোর্টেবল, একা একা যখন রাইড করি তখন খুবই একটা স্টেবল একটা পারফরমেন্স পাওয়া যায়, ইচ্ছা কর ইচ্ছা মতো আপনি আউলি বাউলি কেটে যেভাবে ইচ্ছা যেতে পারবেন। যদি পিলিয়ন বসে সেক্ষেত্রে হয় কি আরপিএমটা কমে যায়, তো আরপিএম সেট যদি আপনি একটু হাই না থাকে তাহলে হয় কি একটু ভাঙাচোরা রাস্তায় বা গতি একটু স্লো করলে আপনার ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তো এটা একটা ভালো এবং খারাপ দুইটা একসাথে আমি বলে দিলাম। তো রাইডিং খুবই স্মুথ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
তো যারা ব্যালেন্স, কমফোর্ট এবং রিলায়াবিলিটি রিলায়াবিলিটি চান তাহলে তারা এই স্কুটারটা আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। যদিও এটা ডিসকন্টিনিউড, নতুন পাওয়া যাবে না, হয়তো বা কারোর কাছ থেকে সেকেন্ড হ্যান্ড হয়তো বা কিনতে পারবেন। তো অসুবিধা আমার কাছে যেটা মনে হয়েছে যে ব্যালেন্সের ক্ষেত্রে স্কুটারের যে অসুবিধাটা, এটা আমি দুইটা জিনিস বলবো। একটা হচ্ছে ভাঙাচোরায় খুব ঝাঁকুনি লাগে, আর এটা অবশ্য এই মডেলের দোষ না, এটা স্কুটারের একটা কমন প্রবলেম, যেহেতু চাকাগুলো ছোটো। আর আরেকটা বিষয় হচ্ছে, প্রথম দিকে আমি পাইছি এই মডেলটাতে ভাঙাচোরায় পড়লে পিছনের সাসপেনশনটা খটখট একটা শব্দ হইতো, যদিও এটা এখন রিজলভ হয়ে গেছে অটোমেটিক্যালি। আর ড্যাশবোর্ডের কথা যদি দেখাই, এটা একটা সেমি ডিজিটাল বলা যায়, ডিজিটালি, এই যে সব কিছুই ডিজিটাল। এটা হচ্ছে স্টার্ট দেই, এটা হচ্ছে পিছনের ব্রেক, সামনের ব্রেক। ও ব্রেকের ক্ষেত্রে তো একটা জিনিস আমি মিস করে গেছি, আপনি যদি পিছনের ব্রেক ইয়ে করেন, একে তো এই যে একটা বডি ব্যালেন্স টেকনোলজি আছে, আর একটা জিনিস আছে এটাতে, এটাতে বলে সিবিএস, কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, বা এই যে সিঙ্ক ব্রেকিং সিস্টেম এসবিএস। মানে হচ্ছে আপনি যদি পিছনের ব্রেক ধরেন, একই সাথে এই যে সামনের ব্রেকটাও কাজ করতেছে। এই যে এটার রেশিওটা হচ্ছে সেভেন্টি থার্টি পার্সেন্ট মেবি, বা সিক্সটি ফোরটি এরকম একটা কিছু। তো যাই হোক, আর আর যদি হুইল বেস দেখেন তাহলে হচ্ছে এটা ninety by ninety by twelve, নব্বই বাই নব্বই, বারো ইঞ্চি রিম, পিছনেরটাও সেম। আর এই এই সেগমেন্টের স্কুটারের ক্ষেত্রে বারো ইঞ্চি এই এটার মধ্যে আছে, এন্টর্কে আছে। আর অন্যান্য মডেল বা অন্য কোম্পানির ক্ষেত্রে আরও কম থাকে, অনেক সময় দেখা যায় দশ ইঞ্চি, সেটা আরও ছোটো। তো এই হলো গিয়া সব মিলে মূল ঘটনা। এখন হচ্ছে চলেন চালাইতে চালাইতে দেখি। আর আপনারা যদি এটার অফরোডিং পারফরমেন্স বা হাইওয়ে পারফরমেন্স এবং অন্যান্য বিষয়গুলো দেখতে চান কীরকম টানে, আমার ওই যে প্লেলিস্ট আছে সিজন ওয়ান সিজন টু, ওখান থেকে ভিডিও দেখে ওই আপনার যেটা প্রয়োজন ওইটা দেখে নিতে পারেন। এরপরে যদি আপনারা কোনো কিছু জানতে চান স্পেসিফিক্যালি, হ্যাঁ কমেন্ট সেকশন ওপেন আছে, আপনারা আপনাদের মতামত বা জিজ্ঞাসা জানাতে পারেন, আমি ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। Riding experience always top notch, মানে সবসময় আমি কমফোর্ট ফিল করছি এটা চালায়। তবে স্কুটারের ক্ষেত্রে যেটা হয়, ব্যালেন্সের ব্যালেন্সটা আপনি ওইরকম পাবেন না মোটর সাইকেলের মতো। আমার অন্যান্য ভিডিওগুলোতে খুব বিস্তারিতভাবে বলা আছে যে হাইওয়ের পারফরমেন্স কেমন, যেমন স্লো স্পিড তেমনি হাই স্পিড। আমরা হাই স্পিড এটাতে সর্বোচ্চ আশি বিরাশি এরকম উঠাইতে পারছি, আর বেশি উঠান না, মানে টপ স্পিড আশি ধরে রাখেন। আর আমি যদি যে স্লো স্পিড, যেমন এই দুইটা সাইকেল যাচ্ছে বাইসাইকেল, ওইটার সাথে সামঞ্জস্য রেখে চালাচ্ছি, আমার কোনো সমস্যাই হচ্ছে না। তবে সমস্যা যেটা হয়, পিলিয়ন পিলিয়ন উঠলে আরপিএম কমে যায়। আর আরেকটা প্রবলেম হয় মেজর, এটা এই প্রবলেমটা হচ্ছে পিলিয়ন ওঠার পরে এই সামনে এরকম কাঁপাকাঁপি করে, মানে হচ্ছে পিছনটা তো ইঞ্জিন তো পিছনে, তো পিলিয়ন উঠলে হয় কি ওই ভারী হয়ে যায় আরও, তখন সামনের দিকে ওজনটা একটু কম থাকার কারণে এই যে এরকম এরকম করে, মানে কাঁপাকাঁপি করে। হ্যাঁ, মানে স্লো স্পিডে, আবার একটু স্পিড বাড়ায় নিলে এই সমস্যাটা থাকে না। তো যাই হোক, এই ছিল সব মিলিয়ে এই বাইকের রিভিউ। আর ড্যাশবোর্ডটা তো দেখতেই পাচ্ছেন।
যে পাঁচ হাজার দুইশো তেরো কিলো এই পর্যন্ত ওডোমিটারে উঠছে, মাইলেজ চল্লিশ অ্যাভারেজ। আর এখানে এক্সট্রা একটা সুইচ লাগাইছি হেডলাইট, এই যে। আর সুইচ সুইচের বিল্ড কোয়ালিটি অ্যাভারেজ ঠিক আছে, কোনো সমস্যা ফিল করি নাই। এটা হচ্ছে হর্ন, হর্নের সাউন্ড এরকম। আর ইঞ্জিনের সাউন্ড তো বুঝতেই পারতেছেন আমি পিক আপ দিলে কীরকম হয়েছে। এই তো সব মিলে আজকে এই হলো একটা রিভিউ। যদি আরও কিছু জানতে চান তো বলেই দিলাম, কমেন্টে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।